ভিডিও চলতেছে।
হ্যাঁ, ভাইয়া দেখা দিব।
চাচা, লেচুর ভাও কিবা?
হ্যাঁ হ্যাঁ,
ফ্রেশ লেচু, কতাকার লেচু?
একেবারে এই যে দেখো মাল, দেখছো, একেবারে দিনাজপুরের একবার রসমালাই।
দিনাজপুরের রসমালাই। আমাদের পাইকার সাহেব, আমাদের ছোট ভাই, আমার ফ্রেন্ড।
ঠিক আছে, যাও।
দেন না দেন
বন্ধু, কি অবস্থা?
এই তো লেচু।
দিনাজপুরের ভাও কেমন?
দিনাজপুরের ভাও তো জায়গায় জায়গায় ভালো, জায়গায় জায়গায় খুব খারাপ, খুব পাতলা এখানকার বাগানের লেচু।
কেন মামা? তাই?
হ্যাঁ, আমাদের বীরগঞ্জের কাছাকাছি খামসিমায় ভালো লেচু আছে।
এই একেরা, এই মাল কিরকম রে?
এই যে দাও।
বাবা, তুমি উপরে কি করো?
আপনারা যদি লেচু খাইতে চান দিনাজপুরে চলে আসবেন। দিনাজপুরের সব থেকে লেচুতে বিখ্যাত, একেবারে মন মুগ্ধকর ফল, রসালো মাল।
আর ধানে ধানে ধানে
আর খাবেন মুখ ভর্তি রস, মিষ্টি প্রচুর। এইভাবে খাবেন খালি, এইভাবে এম করে দিয়া, এম করে।
এইভাবে খাইতে হয় বুঝছো? আমার চাচা শিখাই দিল।
রংপুরের ভাষা মামা।
আহ কি মজা, মিষ্টি। একটা লেচু 3 টাকা পড়ছে ভাই।
মামা তো স্বাদ কেন, এটা কিন্তু বাস্তবে খুব।
একটা লেচু 3 টাকা পড়ছে। আল্লাহ, এটা দিনাজপুরের লেচু নাকি?
দিনাজপুরের লেচু সব থেকে লেচুতে বিখ্যাত,
আর দিনাজপুরের লেচু, আমরা দিনাজপুরের লেচু দিয়ে আমরা বিখ্যাত। আর ছোট ভাই, তুমি কি খালি খাচ্ছই? এত খাও কেন? কম খাও।
মিষ্টি হয়েছে বেশি যে এগুলো খাই।
এটা কি লেচু? এটা কি লেচু মামা?
এটা হচ্ছে মামা মাদ্রাজি জি, আর এটা হচ্ছে বোম্বাই লেচু।
এটা মাদ্রাজি।
আর এইটা হলো মাসিমপুরি বেদানা, মাসিমপুরি বেদানা।
এটা মাসিমপুরি। আচ্ছা
বেদানা এখনো মাল ভাঙা ধরি নাই, তবে স্যাম্পল কয়েকটা আছে।
কাকা, আপনি লাভবান হয়েছেন তো এবার? বাগান নিয়ে লাভবান হয়েছেন?
হ্যাঁ, খালি লাভ, লাভে ভরপুর।
হয়েছেন তো? এই যে আমাদের পাইকার, আপনার বাসাটা কই আঙ্কেল?
আমাদের বাসা নীলফামারীতে।
নীলফামারী, আমার শ্বশুরবাড়ি এলাকার লোক। আঙ্কেল আমাদের পুরো বাগান কিনছে এলাকার। দিনাজপুরের যত বাগান আছে অর্ধেকটাই সে কিনে নিচ্ছে।
কি মামা, আর কিছু বলতে হবে এখন?
আর কিছু বলবো? হ্যাঁ, ভালো করে মাল মারিস।
হ্যাঁ, এবার করে লাভ দিয়ে লাভ দিয়ে সবাই এখানে। এই যে রসমালাই মালটা দাও তো, কাইস্টু মাল, এই যে কাইস্টু মাল, কাইস্টু মালটা দিয়ে দাও, মালে ভরপুর।
কাইস্টু মালটা দিয়ে দাও।
জেলা আমাদের দিনাজপুর।
মালে ভরপুর আমাদের দিনাজপুর, মালে ভরপুর আমাদের দিনাজপুর।
হ্যাঁ, খায়া দেয়া ভরপুর, খালি আমার দিনাজপুর।
ছোট ভাই, দুটা মাল দেখাও না,
এই যে মাল
ভালো করে দেখাই, দেখা দাও, কাছে নিয়ে যাই। কয়টা করে বানিয়ে যাচ্ছ?
52টা।
52টা করে।
আমরা খাই টাকা আর টাকা লোক
এই যে দেখেন 52টা করে থোকা আমাদের লিচু, দিনাজপুরের লিচু। এই দেখেন দিনাজপুরের লিচু।
আমাদের নষ্ট করি।
52 টাকা করে দিতেছো? খোকাটা দেখাও না, দেখাও একটু, দেখুক পাবলিক। খোকাটা একটু দেখাও।
এই যে লিচু।
দিনাজপুরের লিচু মানে ফর you. আমাদের দিনাজপুরের লিচু ভরপুর। বৃষ্টি হওয়ার কারণে মালটা একটু ছোট হয়েছে। এই আমাদের পাইকার, নীলফামারীর পাইকার, তিনটা পাইকার আমাদের নীলফামারীর, ঠিক আছে? আর নিজে মাল কিনে, নিজে মাল বাঁধে, নিজে মাল নিয়ে যায়। ভাই, মালে কিরকম লাভ হচ্ছে আপনাদের ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা উত্তরবঙ্গে অনেক ভালো আছি ঢাকার থেকে।
হ্যাঁ।
এটা হলো আমাদের উত্তরবঙ্গতে আমরা আবাদ করি।
দিনাজপুরে নাকি?
ইয়েস। বাড়ি বাড়ি।
তো বাড়ি গাছের ফল না?
আমরা খাবো টাটকা, বাসে পাঠা দেবো ঢাকা।
হ্যাঁ, ঠিক।
ভাই, কারো যদি গুটি আম লাগে আমার লগে যোগাযোগ করতে পারেন।
গুটি তুই লেচুর কাম করবা, গুটি আমের কথা কস কেলে?
গুটি আম হবো, গুটি আম বিভিন্ন সাইজ আছে, এই সাইজ, এই সাইজ, এই সাইজ, যে সাইজ লাগবে ওই সাইজ।
কি সাইজ?
কটুয়া সাইজ।
বাটি সাইজটা নাই?
না, না, বাটি সাইজটা ভাই আমাদের কাছে নাই।
এই, বাসা খারাপ করিস না, নেক্সট।
বড় ভাই, আপনার ঘরে ভালো একটা কথা মনে করেন, এই বাগানে কিন্তু
ওদের
ভালো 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 ওষুধ তৈরি হয়।
হ্যাঁ,
এক নম্বর ওষুধ মানুষের জন্য।
যোগ দিয়ে সেই ওষুধ হয়।
যোগ বর্তমানে এখন আবাদ করতেছে কোন দেশে জানি।
যোগ আবাদ করতে।